পুলিশের তোলাবাজির বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে বীরভূমের ট্রাক অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি প্রেস মিট করা হচ্ছে এবং সেই প্রেস মিটেরই সমস্ত বক্তব্য এই মুহূর্তে তুলে ধরছেন ট্রাক অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আমরা সেদিকে চোখ রাখবো।
গত 23 তারিখে, 23/9/2025 তারিখ, প্রথম থেকে, গত 23/9/2025 তারিখে এই যে আমাদের ট্রাক মালিক, এর নাম ইমদাদুল হোসেন, এই ট্রাক মালিক একটা ট্রান্সপোর্টারের মাধ্যমে ও একটা ভাড়া বালি লোড করে তালবান থেকে রামপুরহাট অব্দি, মদিয়ান, মল্লারপুর মদিয়ান। ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার। এবং রিলিজ করার পরে, রিলিজ করার আগেই যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মন্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম, কিরণ মন্ডল, এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড। টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে 70,000 টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয়, বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে, ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছে ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন এই যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক, তারাই যদি ভক্ষণ করে এভাবে, এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে, মানে মোহাম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মন্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে। এবং এর কাছ থেকে কিন্তু আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে। এক হচ্ছে, এটা হচ্ছে তারক মন্ডল, এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, কিরণ মন্ডল, সরি কিরণ মন্ডল। এবং এই কিরণ মন্ডল কিন্তু ও নিজে টাকা গুনে নেয়, তার সঙ্গে রয়েছে এএসআই সাইফুল ইসলাম, এএসআই সাইফুল ইসলাম। এবং উনি স্পষ্ট বলছেন মোহাম্মদ বাজার থানার বড়বাবুর অর্ডার, হ্যাঁ ওনাকেও টাকা দিতে হবে, টাকা কোনো কমসম করা যাবে না। দুটো গাড়িতে 70-70 করে 1,40,000 টাকা কিন্তু তার কাছে জোর জবরদস্তি নেয়। এই গাড়ি মালিক যে আছে, এ এখন বর্তমানে মাত্র 3খানা গাড়ির মালিক, এ 26খানা গাড়ির মালিক ছিল। এই যে অত্যাচার, এই যে চাপ, এইভাবে যে প্রেসার ক্রিয়েট করছে, এবং ওই এরিয়াতে আমার কাছে খবর আছে থানার যারা আধিকারিক তাদের নাকি ট্রাক আছে, তাদের ট্রাক আছে এবং তারা বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে। স্পেসিফিক তাদের যে ড্যাম্পিং পয়েন্ট, যে গোলা, সেখানে বালি লোড করলে কিন্তু তাদের গাড়ি মোহাম্মদ বাজার থানা কোনো রকম ডিস্টার্ব করবে না, মল্লারপুরও ডিস্টার্ব করবে না, ওরা কিন্তু পার করে দেবে, তাই তো? ওরাই পার করে দেবে। এরপরে উনি কিছু বলবেন, যিনি গাড়ি মালিক, ওনার সঙ্গে আসলে ইনসিডেন্টটা কি ঘটেছে সেটা কিন্তু আপনারা বিস্তারিত তুলে ধরুন। বলুন
ধরুন এই যে 26খানা গাড়ি ছিল আমার, গাড়ি তো অলরেডি আমি বিক্রি করে করে 26খানা গাড়ি ছিল আমার, সেই গাড়ি বিক্রি করে করে আমার এখন তিনখানা থেকেছে। তিনখানার মধ্যে আমার দুখানা গাড়ি ধরে মোহাম্মদবাজার থানা 23/10/2025 তারিখে বলে যে এটা কেস হবে। কেস করার পরে আমি বলি যে স্যার অনেকদিন হয়ে গেল গাড়িগুলো নিয়ে এসছেন, তাহলে যাই হোক কিছু করুন, বলছে তোকে পয়সা লাগবে। তো স্যার কেস হবে বলছেন, পয়সাও দিতে হবে। বলছে বেশি মুখ চাবালি করবি তো গাড়িতে ঘাস বাই করবি, হ্যাঁ বেশি চাবালি করতে আসবি না। আমি স্যার কিছু একটা করুন, আমি তো খুব নাজেহাল অবস্থায় পড়ে আছি, মানে গাড়ি মালিকরা সবাই এখন অবস্থা খারাপের দিকে আছে, তার মধ্যে আমার রয়েছি। এভাবে আমি অনেক রিকোয়েস্ট করলাম। সেই গাড়ি আপনার মোটামুটি বাইক করতে টাইম লাগলে 21 দিন, পার্কিংয়েও লাগলে অনেক টাকা, তারপরে ধরেন উকিলকে তো দিতেই হবে। তারপরেও আমার কেস পাঠাবার আগে আমার সঙ্গে যুক্তিপত্র করলো যে আমাকে পার গাড়ি 70,000 টাকা করে লাগবে,
জোরে।
70,000 টাকা করে লাগবে। তো আমি বললাম যে স্যার 70,000 টাকা তো দিতে পারবো না, এটা 20-30 হাজার টাকা করুন। তো আমাকে বলছে বেশি বান্দরাম করেছে না, এটা আলু পেঁয়াজের দোকান না, হ্যাঁ এভাবে কথা বলছে না। আমার কাছে হুজ্জা হুজ্জি করে 60,000 টাকা করে পার গাড়ি 60,000 টাকা করে লাগে।
এই ভিডিও টাকা নিচ্ছেন অফিসার এএসআই সাইফুল ইসলাম।
ভিডিও ভালোভাবে ওঠেনি, লুকিয়ে চুরিয়ে ভিডিও তুলেছি ধরেন, ওপেনলি তুললে তো ধরেন আমার তো হয়তো বেরিয়ে ভরে দিতেও পারে।
ইনি হচ্ছেন এএসআই সাইফুল ইসলাম। এবং আরো একজন টাকা নিয়েছে, তার নাম হচ্ছে কি নাম?
কিরণ বাবু।
কিরণ মন্ডল। এবং তারা স্পষ্টভাবে বলছে আমাদের টাকা দিতে হবে, বড়বাবুর অর্ডার। থানা মোহাম্মদ বাজার পুলিশ স্টেশন। এখন ঘটনা হচ্ছে মোহাম্মদ বাজার পুলিশ স্টেশনের যা অত্যাচার, আপনারা এর আগে বিগত সময়ে আপনারা প্রেস মিট করেছেন এবং প্রেস মিটে দেখবেন আমাদের পাহাড়ের গাড়ির ভিতরে আদিবাসীদের তোলাবাজি, চাঁদা ফাঁদা, প্রচুর অত্যাচার। আমরা এসপি সাহেবের কাছে গিয়েছিলাম, আইসি সাহেবের কাছে গেছিলাম, কোনো সুরাহা হয়নি। শুধুমাত্র ওনারা কথা দিয়েছিলেন আমরা ব্যবস্থা করব, কিন্তু কোনো ব্যবস্থা করেনি। এবং যে হারে বালি পাচার চলছে মোহাম্মদ বাজারে, ঝাড়খণ্ড থেকে বালির গাড়ি দেখবেন ওভারলোডেড বড় বড়, যেগুলো বানানো গাড়ি, আমরা বারবার করে বলছি এক একটা গাড়ি 90 টন 100 টন করে বালি, সেই বালির গাড়ি কিন্তু এই মোহাম্মদ বাজারের উপর দিয়ে, সাঁইথিয়ার উপর দিয়ে চলে যাচ্ছে। এবং মোহাম্মদ বাজার এরিয়াতে যে হারে বালি ড্যাম্পিং এবং যে হারে বালি চুরি চলছে এবং পুলিশের যে সহযোগিতা এবং তারা যেভাবে টাকা তুলছে, এতে কিন্তু গাড়ি মালিকদের অবস্থা খারাপ। আমাদের গাড়ি মালিকদের উপর বিভিন্ন রকম টর্চার করছে, অত্যাচার করছে। কিছু কিছু স্পেসিফিক পুলিশ অফিসার যারা নিজেরা গাড়ি কিনেছে, গাড়ির ব্যবসা করছে এবং তারা এর সঙ্গে সঙ্গে বালির dumping point specific police officer বলছে এই জায়গা থেকে লোড করো, তাহলে কোনো সমস্যা হবে না, তাহলে আমরা গাড়ি পার করে দেবো।
আপনাদের তরফ থেকে কি কোনো আলাদা ব্যবস্থা করা হবে?
হ্যাঁ, আমরা আজকে প্রেস মিট করলাম, এর পরপরই আমরা কিন্তু ডিএম স্যারের কাছে অভিযোগ জানাবো, ডিএম স্যার এসপি স্যারের কাছে জানাবো এবং এর থেকেও যদি কোনো সুরাহা না হয় উচ্চ পদস্থ আধিকারিকদের কাছে, ডিআইজি স্যারের কাছে, ডিজি স্যারের কাছে এবং আমাদের সিএস এর কাছে, চিফ মিনিস্টারের সিএস এর কাছে, সবার কাছে কিন্তু আমরা অভিযোগ জানাবো। এই ভিডিও সহ আমাদের কাছে ভিডিও, অডিও ক্লিপ সবকিছুই আছে আমাদের কাছে। এবং এই চক্র চালাচ্ছে প্রসেনজিৎ ঘোষ, আইসি প্রসেনজিৎ ঘোষ, মোহাম্মদ বাজার, এবং তার সঙ্গে রয়েছে তার স্পেশাল ফোর্স, সে হচ্ছে শফিকুল ইসলাম এবং কি মন্ডল ওর নাম, কিরণ মন্ডল, কিরণ মন্ডল।
কিরণ মন্ডল।
এদের মাধ্যমে কিন্তু এই র্যাকেট চালাচ্ছে।
ইন্টারেস্টের ওপরে টাকা নিয়ে এসে আমি দিয়েছি, বুঝলেন? আমি তো সুসাইড অবস্থা ভাই বলেছিলাম হয়তো।
এ আমার অফিসে এসে কান্নাকাটি করছিল।
তো যাই হোক, আমার ছেলে মেয়ে আছে, তাদের মুখ তাকিয়ে আমি ডিসিশনটা চেঞ্জ করেছি, বুঝলেন?
এর
অতএব উনি আমাকে হেল্প করেছেন।
টাকা দেওয়ার পর ট্রাক ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, কেসও হয়েছে এবং টাকাও নিয়েছে, তারপর গাড়ি ছাড়ে ছেড়েছে। 21 দিন রেখেছিল গাড়ি, 21 দিন। কিস্তির গাড়ি এমনি তো বুঝতেই পারছি।
ওটা আমার সাথে
হ্যাঁ, এগুলো সবাইকে আমি দিয়ে দিচ্ছি, একজনকে দিয়েছি গ্রুপে। হ্যাঁ,
আচ্ছা, একটু দেখাও আমাকে। আর এই ইয়েটা দেখাও।
না, আমরা এফআইআর করিনি, এটা অভিযোগ। এই ইমদাদুল হোসেন আমাদের, আর এই গাড়ি মালিক আমাকে অভিযোগ জানিয়েছে আমাদের ট্রাক অ্যাসোসিয়েশন। আমরা এরপরে পরবর্তী স্টেপ।
মোবাইলটা দেখো, কাগজ নাও আছে, মুখটা দেখা যাচ্ছে না।
আপনারা দেখুন দেখছিলেন যে বীরভূমের ট্রাক অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি মারাত্মক অভিযোগ করা হলো যে মহম্মদবাজার থানার যে ওসি আছেন এবং তার যে এএসআইরা আছে তারা কিন্তু দেখা যাচ্ছে যে এখানে একটি তারা ছবি দেখাচ্ছেন, একটি ভিডিও দেখাচ্ছেন, তাতে তারা অভিযোগ করছেন যে এই যারা টাকা নিচ্ছে তারা কিন্তু মহম্মদবাজার থানার পুলিশ এবং তারাই কিন্তু এইভাবে টাকা নিচ্ছে এবং তার পরিবর্তে তাদের ট্রাক ছেড়ে দেওয়া হচ্ছে। ওভারলোডেড বালি, সেই বালি কিভাবে এখান দিয়ে পেরোচ্ছে তার পেছনে কিন্তু সমস্তভাবে তারা দায়ী করছেন যে থানাতে যারা পুলিশ অধিকর্তা আছে তাদের মাধ্যমে কিন্তু এই বালি এভাবে পেরিয়ে যাচ্ছে, বালি পাচার হচ্ছে এবং যদি কোনো ট্রাককে ধরে নেওয়া হচ্ছে সেই ট্রাক কিন্তু ছাড়া হচ্ছে রীতিমতন 60-70 হাজার টাকার বিনিময়ে, 60-70 হাজার টাকার বিনিময়ে তাদেরকে ছাড়া হচ্ছে, এমনটাই অভিযোগ জানাচ্ছেন কিন্তু বীরভূমের ট্রাক অ্যাসোসিয়েশনের তরফ থেকে। সিউড়ি থেকে অর্পণ বিশ্বাস, বাংলার খবর।